সালাম আলাইকুম, আমরা আসছি সুন্দরবনের রিসোর্টে। এখানে যদি আসেন, আমরা আসছি মোংলা থেকে লাউর ডোবা ফেরি পার হয়ে তারপরে আসছি। এখানে অনেকগুলো রিসোর্ট আছে, বনবাস রিসোর্ট, তারপরে সুন্দরবন, অনেক এখানে অনেক রিসোর্ট আছে। আপনি এখানে রাত্রে এসে থাকতে পারবেন, নিরাপদ আছে। আমরা আসছিলাম শুধু দেখা যাওয়ার জন্য, রাত্রে থাকি নাই। তবে থাকার জায়গা আছে ভালোই, সিকিউরিটি, এসি আছে, নন এসি আছে। সামনে আবার ব্যালকনি, ব্যালকনির ওই সাইড আবার সুন্দরবন, আবার দোতলা আছে। আমরা দোতলায় উঠতেছি, দোতলার উপরেও এখানেও থাকার জায়গা। এর আগে ছিল, তারা চলে গেছে, এখন সবাই গুছগাছ করতেছে। আর এই থেকে ওই পারে হলো সুন্দরবন, ওই যে সুন্দরবন দেখা যাচ্ছে এই ব্যালকনি থেকে।